আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Ruksana selai ghor। আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের দেখাবো এই বেবি ফ্রকটি আমি কিভাবে তৈরি করেছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো এটা আমি দুই বছর বেবির জন্য তৈরি করেছি। তো চলেন শুরু করা যাক। প্রথমে আমি কাপড় টুকরা করে ভাঁজ করে নিয়েছি। এটা চড় নিয়েছি সাড়ে আট ইঞ্চি এবং লম্বা নিয়েছি দশ ইঞ্চি। গলার জন্য এখানে আমি তিন ইঞ্চি পরিমাণ রাখবো, আর হাতার মানে বগলের জন্য আমি এখানে সাড়ে তিন ইঞ্চি পরিমাণ রাখবো। এখানে গলাটা কিন্তু কাটা হবে না, যেহেতু গলাটা আমি ফিতা দিয়ে দিব সেজন্য। আর বডির জন্য সাড়ে ছয় রেখেছি এবং কোমরের জন্য সাড়ে ছয় রেখেছি। যেহেতু আমি এখানে চেন ইউজ করব না, সেই জন্য আমি এখানে বডি এবং কোমরটা আমি একই রেখেছি। এরপর আমি মার্ক করে নিয়ে বাকিটা আমি কেটে নিব। তো তো কেটে নিচ্ছি। আর এটি তৈরি করতে আমার কাপড় লেগেছে চোদ্দো গেরা কাপড় লেগেছে আড়াই হাত ভরের। তো নিচের পাটের জন্য আমি দেখেন লম্বা নিয়েছি চোদ্দো ইঞ্চি আর চড়া নিয়েছি আমি আঠাশ ইঞ্চি পরিমাণ। এটা কিন্তু দোপাট, ঠিক আছে। আর এখানে পাইপিং নিয়েছি আমি দুইটা, পাইপিং কিন্তু অবশ্যই আমি তেরসা করে কেটেছি। আর দুইটা ফিতা নিয়েছি এখানে আড়াই ইঞ্চি পরিমাণ করে, মানে চওড়াতে আড়াই ইঞ্চি আর লম্বা আপনাদের যতটুকু ইচ্ছা রাখবেন। আর এখানে আমি কালো কাপড়টা নিয়েছি আমি এখানে তিন ইঞ্চি পরিমাণ চওড়া, আর আপনাদের কুচি অনুযায়ী যত ইচ্ছা নিতে পারেন। তো এরপর আমি সেলাইতে যাব। সেলাইতে দেখেন এই প্রথমে আমি এভাবে এক ইঞ্চি পরিমাণ ভাঁজ করে নিয়ে এভাবে করে ভাঁজ করে দিয়ে আমি এখানে সেলাই করে দেব। তো দোনো পাটটাই আমি এবার সেলাই করে নিয়ে এসেছি। এরপর যে আমি পাইপিনের কাপড়টা কেটেছিলাম এটাই যে হাতার এখান দিয়ে চিকন করে পুরো গলার ওইখান দিয়ে হবে। তো আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে এটা সেলাই করেছি। তো এইভাবে ভাঁজ করে দিয়ে পাইপিনের কাপড়টা বসিয়ে তারপর এভাবে ভাঁজ করে দিয়ে দুইটা মিলে এভাবে সেলাই দিতে হবে। তো এইভাবেই করে এই পাটটা আমার সেলাই করতে হবে। তো দেখেন আমি অর্ধেক করে নিয়ে আপনাদের বাকিটা দেখাচ্ছি যে আমি কাজটা ঠিক এভাবে করেছি। যে দেখেন এইভাবে করে আমি পাইপিং দিয়েছি এবং দেখেন এখানে আমি ফাঁকা রেখেছি। তো এইটা এই পাশেরটা কীভাবে বসাবো দেখেন, এই বসানোর জন্য এই যে ঠিক এই গলার এখান দিয়ে এখান থেকে আমি পাঁচ ইঞ্চি পরিমাণ নিব। পাঁচ ইঞ্চি এখানে মার্ক করে নিয়ে আমি ওই মার্ক করার জায়গায় আমি পরের পাটের বডির পরের পাটের এই যে দেখেন বডির পরের পাটের গলার অংশটা এভাবে পাইপিনের ভিতর দিয়ে এভাবে রেখে আমি বাকিটুকু ওইভাবে ভাঁজ করে সেলাই করে দেব। তো এই দোনো পাটটাই আমার এরকম করতে হবে, মানে এই পাশেরটা আমি এভাবে করে নিয়ে এসেছি দেখেন। তো এভাবেই করে আমার এই ফার্স্ট পার্টটা শেষ করলাম। এরপর কালো কাপড়ের যে পাই পাইপেনটা মানে ডিজাইনটা করব, দেখেন এটা ভাঁজ করছি কিভাবে, ঠিক এইভাবে ভাঁজ করে এইভাবে করে কুচি দিতে হবে। তো আমি আবার দেখিয়ে দিচ্ছি, আপনারা খেয়াল করে দেখুন। এই দেখেন আমি ভাঁজটা কিভাবে করেছি, এইভাবে দুই ভাঁজ করে এইভাবে করে কুচি করে দিতে হবে, মানে ঘন কুচি দিতে হবে যাতে এটা দেখতে সুন্দর লাগে।
যাই হোক, আমি কুচি করে নিয়ে এসেছি। এখন দেখেন এই গলার দুই পাশে সাইডে এভাবে রেখে আমি জাস্ট এভাবে রেখে সেলাই করে দেব। তো দেখেন আমি মাঝখানে যে সেলাইটা দিয়ে এসেছি অবশ্যই সেই সেলাইয়ের উপর সেলাই হবে। তো দেখেন আমি সেলাই করে নিয়ে ফিরে এসেছি। তো এভাবে সেলাই শেষে দেখেন আমার এটা মনে হচ্ছে বডির পার্টটা একটু বড়, তো আমি এটা মেপে দেখাচ্ছি। তো এখানে আমার এগারো ইঞ্চি হয়েছে, আমি এগারো ইঞ্চি রাখবো না, আমি এখানে নয় ইঞ্চি পরিমাণ রাখবো। তো বাকি কাপড় আমি কেটে ফেলছি, বাকি কাপড় কেটে ফেলেছি। এখন আমি নিচের পাটটা সেলাই দেখাবো। এভাবে উপরে কুচি হবে আর নিচে এভাবে ভাঁজ করে সেলাই হবে। তো এটাও আমি অফলাইনে করে নিয়ে আসবো। আর এই ফিতার কাপড়টা, ফিতার কাপড়টা এভাবে দো ভাঁজ করে দিয়ে এরপর এই কর্নার দিয়ে সেলাই হবে। তারপর এই কোমরের সাথে ওই কাপড়টা, কোমরের নিচের পাটটা এভাবে করে বসে লাগিয়ে নিতে হবে, সেলাই দিয়ে নিতে হবে আর কি। তো দেখেন সেলাই শেষ। এখন আমি বডিটা মাপবো, মানে বডিটা সেলাই দিতে হবে। তো বডি সেলাইয়ের আগে যে দেখেন ফিতার কাপড়টা আমি সেলাই দিয়ে নিয়ে এসেছি। এরপর একটা কাঠির সাহায্যে এটাকে উল্টে নিতে হবে। যদিও এই কাজটা সবাই পারেন, তারপরও যারা পারেন না তাদের জন্য সুবিধার জন্য দেখিয়ে দিচ্ছি। তো এভাবে উল্টিয়ে নিয়ে দেখেন আমি দুটো পাশেই এরকম করে নিয়ে এসেছি। এরপর ফ্রন্ট সাইডে এভাবে ফিতা রেখে তারপর বডিটা সেলাই করে দিতে হবে। তো পুরো জামাটা কমপ্লিট করে নিয়ে এসেছি। জামাটা কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর এই ফ্রকটি কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। আর এটা কিন্তু দুই বছর বেবির জন্য তৈরি করেছি, আপনারা চাইলে যে কোনো বয়সের বেবির জন্য তৈরি করতে পারেন। ভিডিওটি পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।